ইসলামের আগমন ঘটেছিল আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে ছত্রিশ জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে সেই পরিস্থিতি বিরাজ করুক এটা কখনো কাম্য ছিল না ছিল না ছিল না বিপ্লবীদের অনৈক্যের কারণে পরবর্তীতে যেন একটা সরকার গঠন হওয়ার ফলে আপনারা যারা জুলুমের শিকার হয়েছেন তারা এখনো পর্যন্ত সুবিচার পাননি এখানে অ্যাডভোকেট আছেন আইনজীবী আছেন আমার অত্যন্ত শ্রদ্ধা একজন আইনজীবী আছেন সামনে সারিতে বসা আমার ছাত্র জীবন থেকে আমি তারকে চিনি তিনি এখানে সুপ্রিম করে প্র্যাকটিস করেন তিনি আরো ভালো বলতে পারবেন তাহলে কি সেই মজদুমদের কোন বিচার নেই তারা কিন্তু ইনসাফ পাবে না তাদের জন্য কেউ বলার নেই এটা কি হতে পারে আজকে আমি আরো খুশি হতাম আজকে আয়োজনকারীরা যদি সকল দলের সকল মতে নেতৃস্থানীয় লোকদের এখানে আমন্ত্রণ জানাতেন আরো সুন্দর হতো আরো শক্তিশালী হতো আপনাদের ডিমান্ডটা আমরা কেন অন্যরা বিভক্ত হয় আমরা ইসলাম দিয়ে কেন মানুষকে বিভক্ত করব। আমরা তা করতে দেব না আমরা সেটা চাই না এখন আসুন ভুল কথায় প্রিয় সুদীপ আপনাদের মনে রাখতে হবে আমরা এমন একটা লোকেশনে আছি আমাদের দেশ যে লোকেশনের পাশে চতুর্দিকে এমন একটি দেশ অবস্থিত যারা হলো সন্ত্রাসী রাষ্ট্র মনে রাখতে হবে পৃথিবীতে দুটি রাষ্ট্র পৃথিবীর কোনো আইন মানে না তারা নিজেদের আইন তো মানেই না একটা হলো ইসরায়েল আরেকটা হলো ইন্ডিয়া ভারত তারা পৃথিবীর পুরো আইন তো একটা করে না তাদের একটাই কাজে মুসলমান মারা তাদের ধর্ম গ্রন্থে কি লেখা আছে মুসলমানদেরকে মারা যায় মুসলমানদেরকে হত্যা করা নির্মম করা যায় আপনারা সেই চিত্র দেখছেন ইজলাই কি করছে আমাদের সেই কাজায় সেটাকে সাপোর্ট করছে জনাব রা সেই

জালের ভিতরে আমরা আটক করেছি আটকে পড়েছি বিগত ষোলো বছরে শুধু নয় আমি একটা ঘটনা বলি ছোট্ট ঘটনা আমি ছিয়ানব্বই সালের শেষ দিকে একটা টিমের মেম্বার হয়ে ইন্ডিয়া বিজেপি গিয়েছিলাম ইন্ডিয়ায় তাদের যে দিল্লিতে রিসার্চ সেন্টার আছে সেখানে একজন লেফটেন্যান্ট জেনারেল আমাদেরকে ব্রিফ করছিলেন সে ব্রিফে তিনি আমি বাংলাই বলে তিনি বললেন আপনাদেরকে সতর্ক করছি মৌলবাদীদের থেকে আপনারা সতর্ক থাকবেন দেখুন আমাদেরকে বলছে আমরা মিলিটারি আপনারা মৌলবাদীর থেকে সতর্ক থাকবেন মৌলবাদ সন্ত্রাস এরা মৌলবাদী হল সন্ত্রাসী চরমপন্থী তাদের থেকে আপনারা সতর্ক থাকবেন আর অনেক কিছু বলবেন আমি শুনলাম তার কথা বলা শেষ হওয়ার সাথে সাথে আমি হাত তুললাম আমি বললাম

আমাদের পূর্বপুরুষরা যুগে সেই সময় ছোট হলেও একটা পাকিস্তান না করতে তাহলে আজকে আপনারা এখানে বুঝতে পারতে না ধুতি পরে থাকতেন ধুতি পরে থাকতেন আপনারা বিচার করার তা করে এটাই বাস্তবতা এটাই বুঝতে তাহলে আপনারা ভুল পথে যাবেন আজকে ইন্ডিয়ার প্রধান শত্রু বাংলাদেশে হলো সেনাবাহিনী আর হলো ইসলাম এই দুটোকে ধ্বংস করতে পারলে দেশ তাদের তারা এই দেশকে প্রকাশ্যে স্বীকৃতি দিয়েছে বটে স্বীকৃতি দিয়েছে খাওয়ার জন্য স্বীকৃতি দিচ্ছে খাওয়ার জন্য এবার আর দিকে তারা তাদের নতুন পার্লামেন্ট ভবনে অথন ভারতের বিশাল মুরাল উৎপোদন করেছে চল্লিশ জন সাধুকে দিয়ে সাধুকে দিয়ে আপনারা কি ভুলে যান সেটা তাদের এই ছায়া এই জালের ভিতর ইন্ডিয়াকে ফেলে ইন্ডিয়া আমাদেরকে ফেলে দীর্ঘ ষোলো বছরের প্রত্যেক মিনিটে কি কি ঘটবে দশজনকে আদেশ করবা সাতটার সময় মৌলবাদী নাম দিয়ে দুজনকে গুলি করে মারবা আটটার সময় অমুক জায়গায় ঘুমা ফুটাবা নাম দিবা মৌলবাদীদের কয়েকটা শব্দ

তারা হারে হাতে লোকের সৃষ্টি করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামে উলঙ্গ ছড়িয়ে ছিল নাউযু বিল্লাহ কিন্তু তার বিপরীতে আপনি কয়টা বড় তৈরি করতে পেরেছেন পেরেছিলেন করেন নাই আপনারাAppCompat না আপনারাAppCompat না তারাAppCompat শত্রুদের দল ধমায় না কিন্তু নিবান্তর ধমায় ঠিক আপনারা ঘুমিয়ে আছেন

এর আগে ছিল এর আগে এই ঘোষণা আগে কারো ছিল ইহুদিনা ছিল ইহুদিনের সেই আল্লাহ বাতিল করে দিয়ে আপনাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা দিয়েছে কি করার জন্য বলেছে জানেন শ্রেষ্ঠ হতে পারবে তোমরা যদি তোমরা তামরু নারূপে অর্থাৎ করো আপনারা কি করছেন সেটা আপনারা আপনাদের মধ্যে সীমাবদ্ধ আপনারা আপনাদের এই আঙ্গিনার বাইরে যেতে পারেন না কিভাবে আপনাদের কথা শুনবে মানুষ বলুন আমাকে আপনারা সবাইকে একাত্ম করতে পারেন না সবাইকে ঐক্যবদ্ধ করতে পারেন না সবাইকে ডাকতে পারেন না সবাইকে আহ্বান করতে পারেন না সবাইকে একসাথে নিয়ে খেতে পারেন না আপনারা আকিদা আকিদা বলতে বলতে নিজেরা বহুদা বিভক্ত হয়ে গিয়েছেন তাহলে কি আল্লাহ রহমত আসবে আবার এই শ্রেষ্ঠ জাতি হওয়ার জন্য আপনাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন

2 আগস্টের পরে যদি বিপ্লবী সরকার গঠিত হতো হতো তাহলে আমার মনে হয় যারা জুলুমের শিকার হয়ে কারাগারে এখনো কত শত শত পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে ছেলে মেয়ে গুলা লেখাপড়া করতে পারছে না জমি বিক্রি করেছে অলংকার বিক্রি করেছে ঘরের যা আছে হাড়ি পatenin বিক্রি করেছে স্বামীর জন্য বাবার জন্য ভাইয়ের জন্য মুক্তি পাওয়ার জন্য আদালতে ঘুরে ঘুরে উকিলের পিছনে টাকা দিতে দিতে থানায় ঘুরে ঘুরে সর্ব শ্রান্ত হয়ে গেছে হাজার হাজার পরিবার রাজ্যে চেন্নাই হেল্ রাবুল আলামিন আপনি তো আছেন আপনি তো আছেন এখনো মিঠা মামলা তো হচ্ছে চাঁদাবাজি হচ্ছে এখনো আপনার একে পছন্দ না হলে আপনাকে একটা ই দিয়ে আপনাকে ভেপ্তার করবে খুব ছাড়া পুলিশ চাঁদাবাজি হচ্ছে চোখের সামনে দেখছি

আমার জানা মতে যতটুকু জেনেছি উপজেলা লেভেল পর্যন্ত তাদের দেশ কাছে প্রত্যেকটা পাঁচশো সাইটটা উপজেলা আর সিটি কর্পোরেশনের ওয়ার্ড থেকে শুরু করে এরকম সাত আটশো সেল তারা বসাইছে শুধু গবেষণা করার জন্য তাদের কাজই হলো কিভাবে আমাদের মধ্যে ঝগড়া লাগানো যায় কিভাবে আমাদেরকে বিভক্ত করা যায় কিভাবে আর্মিকে দুর্বল করা যায় আর্মির ভিতরে কিভাবে তারা প্রবেশ করতে পারে এদেশের ইসলাম মতে দলগুলোকে কিভাবে বিভক্ত রাখা যায় কাকে কখন মারা যাবে কাকে কখন আপনার ঘুম করতে হবে কাকে কোন ট্যাগ লাগা দিতে হবে এবং তাদের পত্রিকাও আছে তাদের মিডিয়াও আছে সুতরাং কাজটা খুব সহজ নয় কাজটা কঠিন আপনার তলোয়ারের বিরুদ্ধে তলোয়ার দিয়ে যুদ্ধ করতে হয় আপনি যদি কাছে দিয়ে খন্তে কাছে দিয়ে যুদ্ধ করবে। মিজানের বিরুদ্ধে মিজান মারতে হবে আজকে আমি জোর গলায় বলি সৌদি আরব পাকিস্তানের সাথে একটা প্যাক করেছে জানো তো প্রতিরক্ষা চুক্তি সৌদি আরবের মত দেশ এবং চুক্তি করেছে যে কোনো দেশ আক্রান্ত হলে উভয় দেশ আক্রান্ত বলে গণ্য করা হইবে সৌদি আরবে যদি অ্যাটাক করে কেউ পাকিস্তানে অ্যাটাক করলো পাকিস্তানে অ্যাটাক করলে সৌদি আরবও অ্যাটাক করলো তারপরে দুই দেশই যুদ্ধ করবে তার বিরুদ্ধে তাই কি আজকে বাংলাদেশ ছত্রিশ জুলাই পরে সর্বপ্রথম যে কাজটা করা উচিত ছিল পাকিস্তানের সাথে চুক্তি করা উচিত ছিল প্রতিরক্ষা চুক্তি অনেকেই আমাকে এই অনুষ্ঠানের পরে কিংবা ভিতরেই বলবেন এই বলে ফেলবে এই যে একটা তকমা দিল আপনাদেরকে সেই তকমা তো ব্যাপার হচ্ছে আরে ইন্ডিয়া তো চায় আজকেও একটা অনুষ্ঠানে আমি বলতেছিলাম বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পর এই দখল করার জন্য যা যা করা করেছে আর্মিকে ডিসবেন করে দেয় জিআরডি বানাইছিলো না জিআরডি আর্মি খাবার পায় না জিআরডি লেটেস্ট মডেলের গাড়ি অস্ত্র বাংলা ক্যান্টনমেন্ট করেছে জিআরডি জন্য আর আর্মিকে বিভক্ত করে দিবে গভর্নরদের আnderে অর্থাৎ আর যে দরকার নাই আল্লাহর ইচ্ছা আবার সেটা কোনো জাগরিত হয়েছে প্রিয় ভাইরা আপনাদের আর সময় নিতে চাই না অনেক ফলমায়คารম আছেন আমারও জরুরি কাজ আছে আজকে যতটুকু বললাম আপনাদেরকে আমার দিনিত অনুরোধ আপনারা আপনাদের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না আপনারা আলো ছড়িয়ে দিন আপনাদের ভিতরে যে রাবুল আলমী মুসলমানদের সফটওয়্যার হলে হলি পড়া একশো চোদ্দটা চূড়া আপনার মোবাইলে অ্যান্ড্রয়েড মোবাইলে আপনি কি অ্যান্ড্রয়েড সফটওয়্যার দিচ্ছেন না দিচ্ছেন তো অ্যান্ড্রয়েড সফটওয়্যার তো আপনি কি ওইটা অন্য অ্যাপেলের সফটওয়্যার দিয়ে আপনার মোবাইল চলবে চলবে না যে যেটা সপ্তাহে সেটা লাগবে এখন মুসলমানদের সপ্তাহে হলো একশো চোদ্দোটা সূরা একশো চোদ্দোটা সূরাকে সফটওয়্যারটা রিদে গেছেন ডাউনলোড করেছেন করে না থাকলে পরে আর করলেই শেষটা এইটাই এই সফটওয়্যারটা পরিচালনা করার জন্য আবার আর একটা ইন্সট্রাকশন আছে আছে না সেই রিস্ট্রাকশনটা হলো সুমনাথের উল্লাহ সল্লাহ্ হাউঞ্জ সাল্লাহ চলিয়া আল্লাহ রসুল দেখা দিচ্ছেন তুমি এটা এটা এইভাবে পরিচালনা করবা সেটা হলো কি সেটা কি পরিচালনা তালিকা ঠিক আছে না ওই ওই নোটিশ অনুযায়ী আপনি সেই সফটওয়্যারগুলো ব্যবহার করবেন একশো চোদ্দ টাকে আবার এই সফটওয়্যারের মধ্যে ভাইরাস ধরে ধরে না এন্টি ভাইরাস লাগতে না গাইতে হয় এতটার মধ্যে যদি এই এন্টি ভাইরাস না করেন আপনার সফটওয়্যার অকেজ হয়ে যাবে সেই সফটওয়্যার হলো নামাজ রোজা হজ ঝাঁকা এরকম পাঁচটা দিনের পাঁচটা সময়ে আল্লাহ রবুল আলমিন আপনাকে সেই এন্টি ভাইরাসটা দিয়ে দিচ্ছে সকালে আপনাকে নামাজ পড়লে আর আগে গুণাগুলো মাফ করে দিবে ঠিক একই ঠিক এসা পর্যন্ত আপনি মুক্তি এন্টি ভাইরাস হয়ে গেল আপনার ঠিক আছে কিনা আবার সারা বছরের যত আবর্জনা আছে সেটা মুক্ত করার জন্য এক মাসের রোজা আমি কোরআন হাজির দিয়ে বুঝাইলাম না আপনাদেরকে সুন্দর একটা এটা আমার চিন্তা সুন্দর একটা বুঝাইলাম আবার টাকা পয়সা অনেক বেশি হয়ে গেছে আপনার টাকা পয়সা আবার সপ্তাহে কি হলো আপনাকে জাকাত দিতে হবে মুক্ত করার জন্য ওই যে ভাইরাস মুক্ত করার জন্য আবার আপনার এবাদতের জন্য টাকা পয়সা হয়েছে অনেক ওই যাইতে হবে হজের জন্য সুতরাং আসুন না আমরা নিজেদেরকে আগে পুত্র পবিত্র করি আল্লাহর গোলামে পরিণত হই এবং বাংলাদেশ নামক এই দেশটিকে আমরা একটা শক্তিশালী দেশে পরিণত করতে চাই আর সেই শক্তিশালী দেশ পরিণত করার জন্য প্রত্যেকটা আবার যদি সেই কাপালিকেরা আসে আবার যদি সেই চোর মাটাররা আসে আবার যদি সেই অবৈধ অর্থের মালিকেরা আসে আবার যদি চাঁদাবাদরা আসে আবার যদি সেই মানব ব্যবসায়ীরা আসে আবার যদি সেই দখলদাররা আসে মনে রাখুন বিশ্বাস করুন আবার মানে আসবে আবার এই দেশে সেই ফিরতাকাশ থাকবে আমরা সেই ফিরতাকাশ চাই না চলুন আগামী নির্বাচনে আপনারা প্রমাণ করে দিবেন যে আমাদের দেশে খারাপ লোকের কোনো স্থান নাই খারাপ নেতার কোন স্থান নাই মহান আল্লাহুল আলামিন আমাদের সহায় হন আল্লাহ হাফেজ ওয়াকিল দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন